আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভোল্টেজের ট্রান্সফরমার আছে। তো সম্পূর্ণ ট্রান্সফরমার আপনার খুচরা রেটের দাম সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। ওইটা হচ্ছে যে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, সবগুলোতে আপনার চোদ্দো ভোল্টেজ করে আউটপুট পাবেন ভোল্টেজ। কিন্তু আমরা বাজারে বিক্রি করি যেগুলো সবগুলো বারো ভোল্টেজ, এখানে সবগুলো চোদ্দো পয়েন্ট ফাইভ ভোল্টেজ করে পাবেন আউটপুট। সম্পূর্ণ সবগুলো এখানে ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফরমারগুলি মূলত। এই ট্রান্সফরমারগুলো মূলত বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, বারো ভোল্ট সিক্স এম্পিয়ার, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, বারো ভোল্ট টেন এম্পিয়ার। তো এখানে যে দুটি ফাইভ এম্পিয়ার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, এগুলো তো খুচরা রেটে নিতে চান তাহলে এক পিসের দাম পড়বে আপনার ছয়শো বিশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন সিক্স সিক্স এম্পিয়ার বারো ভোল্ট সিক্স এম্পিয়ার, ওইটার দাম পড়বে যে আপনার সাতশো বিশ টাকা। আর এগুলোতে আপনার সিক্স এম্পিয়ার বারো ভোল্ট সিক্স এম্পিয়ার তিরিশ এম্পিয়ার ব্যাটারি চার্জ একটি সুন্দরভাবেই আপনি চার্জ করতে পারবেন। আর ববিনটা আমরা ফাইবার ববিনগুলো ব্যবহার করছি প্রত্যেকটি ট্রান্সফরমারতে। আর এটা দেখতে পাচ্ছেন সেভেন এম্পিয়ার ট্রান্সফরমার, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, সবগুলোতে আপনার বারো জিরো বারো, এখানে দুই তারের না তিন তারের। এখানে দেখতে পাচ্ছেন টেন এম্পিয়ার বারো জিরো বারো টেন এম্পিয়ার হেভি করে আমরা তৈরি করলাম এই ট্রান্সফরমারগুলো। সবগুলো ডবল লেয়ারের ববিনগুলো আমরা ব্যবহার করছি এখানে। আর এই ট্রান্সফরমারের দাম পড়বে যে খুচরা রেটে আপনার তেরোশো টাকা। তো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে এক পিস করেও। সম্পূর্ণ ট্রান্সফরমার আপনি চাইলে এক পিস করেও নিতে পারবেন, আর যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে পাইকারি রেটে।
মন্তব্য করেছেন, রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারকে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এক ধরনের অকৃতজ্ঞ।